আমাদের সাফল্য ব্যর্থতা নির্ভর করে আমরা সমস্যা কিভাবে মোকাবেলা করতে পেরেছি। সমস্যা মোকাবেলা করার মধ্য দিয়েই আমাদের সাফল্য ব্যর্থতা নির্ভর করে। মানুষের বাচ্চা যখন জন্মগ্রহণ করে, তখন কিছু সমস্যা নিয়েই সে জন্মগ্রহণ করে। সে হাঁটতে পারে না, কথা বলতে পারে না, খেতে পারে না, ভাবতে পারে না। অথচ পশু পাখির বাচ্চাদের এই সমস্যা নেই। তারা জন্মের পরেই, গরুর বাচ্চা হাঁটতে পারে, জন্মের পরেই একটি পাখি খেতে পারে, কিছুদিন পরে উড়তে পারে। তো তাদের যেহেতু এই সমস্যা নেই, তাদের সম্ভাবনাও নেই। মানুষের সমস্যা আছে, আবার সম্ভাবনাও আছে। তো সেটা নির্ভর করছে আমরা কিভাবে সমস্যা মোকাবেলা করছি। তো সমস্যাকে যারা ভয় পেয়েছে বা সমস্যাকে যারা এড়িয়ে চলতে চেয়েছে, আসলে তাদের সম্ভাবনা নেই, তাদের জীবনে কোনো সৃজনশীল কাজও নেই, তারা সৃজনশীল হয়ে উঠতে পারেনি, তারা ক্রিয়েটিভ হয়ে উঠতে পারেনি। যেমন কেউ যদি মনে করে বিয়ে করা তো একটা বড় ঝামেলার বিষয়, পরিবারের দায়িত্ব নিতে হবে, সন্তান লালন পালন করতে হবে, হ্যাঁ, অর্থ সম্পদ অর্জন করতে হবে, এটাকে যদি আপনি সমস্যা মনে করেন, তাহলে আপনাকে দিয়ে পরিবার হবে না, সংসার করা যাবে না, আপনি সংসারী হবেন না, সংসার করতে পারবেন না। একজন মহিলা যদি মনে করেন গর্ভধারণটা একটা বড় সমস্যা, পেইনফুল, কষ্টদায়ক, তাহলে সে মাতৃত্বের স্বাদ পাবে না। তাহলে দেখা যাচ্ছে কি, আমাদের সম্ভাবনার জন্য আমাদেরকে কিন্তু সমস্যা মোকাবেলা করতে হয়। সমস্যা থেকে পালিয়ে নয়, সমস্যাকে ভয় পেয়ে নয়, মোকাবেলা করতে হয়। তো দেখা গেল কি, আসলে যুগে যুগে কালে কালে মানুষ সমস্যা সৃষ্টি করেছে, সমস্যা মোকাবেলা করে বড় বড় সম্ভাবনাগুলো ক্রিয়েট করেছে।
এই যে একটা বাড়ি যদি আপনি করতে চান, প্রথমে আপনাকে কিন্তু সমস্যা সৃষ্টি করতে হবে। একটা বাড়ি পরিকল্পনা করেছেন, বাড়িটা করতে অনেক সমস্যা আছে এখানে। আপনাকে ইট কিনতে হবে, কন্ট্রাক্টরের সাথে মোকাবেলা করতে হবে, সিমেন্ট ভালো দেখতে হবে, রড, কত রকমের সমস্যা মোকাবেলা করেই কিন্তু আপনি একটা বাড়ি করতে পারবেন। যদি আপনি সেটাকে না, এত ঝামেলায় যেতে পারবেন, তাহলে আপনি আরামদায়ক বাড়িতে আপনি বসবাস করতে পারবেন। ভাড়া বাড়িতেও তো থাকবেন, সেখানে আরো সমস্যা বেশি। <laughs> তো এভাবে মানুষ সমস্যা ক্রিয়েট করে, আবার মানুষ এই সমস্যার সমাধান খুঁজে নেয়। একটা সময় ছিল মানুষ ধর্মগ্রন্থগুলো লিখেছেন, ধর্মের বিধিবিধানগুলো মানুষই সৃষ্টি করেছেন, কিন্তু একটা পর্যায়ে এসে আমরা বুঝতে পারছি ধর্মের বিধিবিধানের অনেক কিছু বর্তমান সময়ের সাথে আর যায় না। ধর্মের ওই সমস্ত বিধিবিধান যদি আমরা মানতে চাই, তাহলে এই সমাজে আমরা বসবাস করতে পারবো না। তাহলে মানুষ এখন চেষ্টা করছে সে বিধিবিধান থেকে রক্ষা পেতে, মুক্তি পেতে। এক সময় সেটা সৃষ্টি করেছে মানুষ, এখন সে মানুষই আবার সেখান থেকে মুক্তি পাচ্ছে। বিষয়টা হচ্ছে, মানুষ সবসময় টিকে থাকার জন্য এই সমাজে, এই সমাজকে উপভোগ করার জন্য মানুষ কালে কালে, যুগে যুগে সমস্যা ক্রিয়েট করেছে, আবার সমস্যা মোকাবেলা করে তারা এগিয়েছে। যারা ভয় পেয়েছে, যারা সমস্যাগুলোকে মোকাবেলা করতে চায়নি, তাদের সম্ভাবনা নেই, তারা ক্রিয়েটিভ হতে পারেনি। একটা ঘটনা ছিল এরকম, এক ভদ্রলোক, তিনি ভাবলেন, সংসার অনেক ঝামেলার কাজ, একটা মহিলার দায়িত্ব নেওয়া, সেখানে বাচ্চা কাচ্চা হলে তাদের লালন পালন করা, অর্থ উপার্জন করতে হবে, হয় ব্যবসা করতে হবে, না হয় চাকুরি করতে হবে। ব্যবসা করলে হিসাব নিকাশ রাখতে হবে, চাকুরি করলে বসের কথা মানতে হবে, সংসার করলে দায়িত্ব নিতে হবে। এত ঝামেলায় আমি সম্ভব না, এত ঝামেলা মোকাবেলা করে আমার পক্ষে সম্ভব না। তো তিনি কি করেছেন, এই লোকালয় থেকে, এই সংসার জীবন থেকে, এই বাস্তব জীবন থেকে সে গভীর অরণ্যে চলে গেলেন।
গভীর অরণ্যে গিয়ে সে প্রাকৃতিক জীবনযাপন শুরু করলেন। অর্থাৎ সেখানে সে ঘোরাফেরা করছেন, মুক্ত আবহাওয়ায় ঘুরে বেড়াচ্ছেন, স্বাধীন ভাবছেন নিজেকে, খিদে পেলে গাছের ফল মূল খাচ্ছেন। তো বেশ কিছুদিন পর সে উপলব্ধি করলো, আমি তো সৃষ্টির সেরা জীব, আমি তো বন্যের জীবজন্তু নয়, কিন্তু আমার এখন যে লাইফ স্টাইল, আমার যে জীবন যাপন, এটা তো অন্য বন্য পশু পাখির মতো। তারা বনে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে, প্রয়োজনে গাছের ফল খাচ্ছে বা একটা জন্তু আরেকটা জন্তুকে ধরে খাচ্ছে। আমার জীবনটা তো সেরকম, বরঞ্চ আমার জীবন তাদের চেয়েও নিকৃষ্ট, কারণ তারা বংশ বৃদ্ধি করছে, আমার তো সে ক্ষমতাও নাই এখন। তো তিনি চিন্তা করলেন, না, এই জীবন তো আসলে মানুষের না, এটা হলো পশু পাখির জীবন। মানুষের জীবনে সমস্যা থাকবে, সমস্যা মোকাবেলা করতে হবে। তিনি জঙ্গল থেকে আবার বাস্তব জীবনে ফিরে আসলেন। ফিরে এসে সে ক্রিয়েটিভ কাজ করা শুরু করলেন, ব্যবসা বাণিজ্য করছেন, দায়িত্ব নিচ্ছেন, পরিবার, বিয়ে করেছেন, সংসার হয়েছে, অনেক সমস্যা আসছে, সমস্যাগুলো মোকাবেলা করছে, কিন্তু তার সাথে সাথে তার একটা সম্ভাবনাও সৃষ্টি হয়েছে। এই মানুষটি অনেক সমস্যার সমাধান মোকাবেলা করতে পারছে, মানুষ এখন তার খোঁজ খবর রাখছে। আগে তার খোঁজ খবর কেউ রাখতো না, এখন মানুষ তার খোঁজ খবর রাখে। তার অসুখ বিসুখ হলে অন্যান্য মানুষ আসে, আত্মীয় স্বজন আসে, তার কোনো সমস্যা হলে সবাই মিলে সমাধান করে। তো এইভাবে দেখা গেল কি, আসলে একজন মানুষ যদি প্রকৃতপক্ষে তার সাফল্য, তার মানুষের যে পরিপূর্ণ জীবন লাভ করতে হলে তাকে সমস্যা মোকাবেলা করে তাকে এগিয়ে যেতে হয়। তো আমার জীবনটাও আসলে এর কাছাকাছি। একটা সময় আমার কেবলমাত্র সমস্যা ছিল অর্থনৈতিক সমস্যা। আমি কিভাবে অর্থনৈতিক মুক্তি লাভ করবো, এটার জন্য সংগ্রাম করেছি প্রায় 25 বছর। তো 25 থেকে 28 বছর অর্থনৈতিক মুক্তির সংগ্রাম করে যখন আমি অর্থনৈতিক সচ্ছলতা অর্জন করেছি, তখন আমার সমস্যাটা আরো বড় হয়ে গেছে। সমস্যাটা আরো বড়। কেন বড় হয়ে গেল? প্রথম দিকে আমার একটাই মাত্র সমস্যা ছিল, আমার অর্থ চাই। এখন যেমন আমার অর্থ হয়েছে, এখন আমি চাই এই অর্থের সদ্ব্যবহার করা চাই।
এই অর্থের সদ্ব্যবহার করা প্রয়োজন, না হলে এই অর্থ অনর্থের মূল হয়ে যাবে। তো সেই অর্থের সদ্ব্যবহার করতে গিয়ে আমি Cultural Park প্রতিষ্ঠা করেছি এবং এটা করতে গিয়ে আরো বড় সমস্যা হয়ে গেছে। এখন মানুষ চারপাশ থেকে বিভিন্ন সমালোচনা আমাকে সহ্য করতে হচ্ছে। মানুষ ইয়ার্কি টাটকা টিটকারি দিচ্ছে, মানুষ সমালোচনা করছে, তা আমাকে এসব মোকাবেলা করতে হচ্ছে। আমি কিন্তু পালাই যাইনি, আমি সমস্যাকে ভয় পাইনি, এড়িয়ে চলিনি। সমস্যা এসেছে, আমি মোকাবেলা করার চেষ্টা করেছি, step by step ধৈর্য ধরেছি, সহ্য করেছি। তো এভাবেই মানুষকে আসলে একটু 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 করে এগোতে হয়। এখন আপনি যদি সমস্যাকে ভয় পান, এড়িয়ে চলতে চান, আপনি নন অ্যাক্টিভ হয়ে যাবেন, আপনি অথর্ব হয়ে যাবেন, সমাজের কোনো কাজে আসবেন না। তো সমালোচনা আসবে, সমস্যা আসবে, সব কিছু মোকাবেলা করেই মানুষকে এগোতে হয়। তো আমরা যেটা বলি, সমস্যাকে ভয় পাবেন না, সমস্যা সৃষ্টি করুন। সমস্যা সৃষ্টি করুন। যুগে যুগে কালে কালে মহাপুরুষরা সমস্যা সৃষ্টি করেছেন এবং এমনভাবে সমাধান করেছেন, বিশ্বকে জয় করেছেন। তো সমস্যাকে ভয় না পেয়ে সমস্যা সৃষ্টি করুন, নতুন নতুন সমস্যা সৃষ্টি করুন এবং ধৈর্যের সাথে সমস্যা মোকাবেলা করে জীবনকে উপভোগ করুন। তো সেই মহাপুরুষের কথা দিয়েই আবার শেষ করতে চাই। সাধারণ মানুষ সমস্যা নিয়ে কথা বলে, আর অসাধারণ মানুষ সমস্যার সমাধান খুঁজে। তো আমরা সবাই সমস্যার সমাধান খুঁজে আমাদের দুর্বলতাগুলো আমরা বের করে আনবো, সামনের দিকে এগিয়ে যাওয়ার পথ খুঁজে নেব। আলোচনাটা শুনেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।